হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ভাবলাম চলো আজকে তোমাদের সাথে আমাদের একটা বিকেল শেয়ার করি, আমরা কিভাবে এই যে বিকেলবেলায় ঘুরতে বেরোই, শপিং করি, সময় কাটাই সেগুলি। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা রেডি হয়ে চেরিকে টাটা করে চলে যাচ্ছি। আর এই দেখো সুন্দর লাইটিং দেখতে দেখতে যাচ্ছি। যতক্ষণ আমরা গিয়ে পৌঁছাচ্ছি ততক্ষণ তাড়াতাড়ি গিয়ে আমার পেজটাকে তোমরা ফলো করে নাও। তারপরে চলো পৌঁছে কী কী কেনাকাটা করছি সেগুলো সব শেয়ার করছি। দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি কিন্তু গড়িয়াহাটে। আর এখন গড়িয়াহাট অনেক সুন্দর করে দিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর এক একটা স্টল করে দিয়েছে, আগে কিন্তু এমনি ছিল না। আর বাজার কলকাতার লুকটাও কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। আগে নিচে মেন সেকশন ছিল আর ওপরে ওমেন ছিল, এখন নিচে ওমেন ওপরে মেন করে দিয়েছে। তো যাই হোক, আমি তো গিয়েই মাত্র আগে কুর্তিতে হামলা করলাম, কারণ আমার কুর্তি ফেভারিট। দেখতেই পাচ্ছ আমি দেখছিলাম কিন্তু একটাও আমার সাইজে দেখতে পাচ্ছিলাম না, ওই জন্য আমার মুখটা এরকম হয়েছিল। আমি সব ঘেটে ঘেটে আমার সাইজে দেখছিলাম, কিন্তু সব জায়গায় বেশিরভাগ এল ছিল। যেটা পছন্দ সেটা নিই, আর যেটা পছন্দ হচ্ছে না সেটা আমার সাইজে আছে, এরকমই হচ্ছিলো। তারপরে এরকম একটা সেম আমার বরের আছে, যে এটা কি ব্লেজার বলে, হ্যাঁ আমি ভুলে যাচ্ছিলাম। তো এরকম ব্লেজার আছে, কিন্তু তাও একটু ঘাটাঘাটি করছিল, দেখছিল আমরা লাভে আছি নাকি লসে আছি। তারপরে এখানে চলে গেল একটা হাফ জ্যাকেট দেখতে। তো সেখানে আমার ব্লুটা পছন্দ হয়েছিল আর ওর হোয়াইটটা পছন্দ হয়েছিল। এটা অ্যাকচুয়ালি হোয়াইট নয়, ক্রিম কালার। তো ভাবলো আবার ট্রায়াল রুমে যাব, তার থেকে বরঞ্চ আমি এখানেই একবার চেক করে দেখে নিই। তো এটাও পরে দেখছিল, আমার কিন্তু বেশ ভালো লেগেছিলো, কিন্তু সাইজটা অনেক বড় ছিল। ওই হয় না, যেটা তোমার সাইজে পাবে সেটা তুমি মানে পছন্দ হবে না, যেটা পছন্দ হবে সেটা সাইজে পাবে না। দেখো ঠিকই মনে হচ্ছিলো, কিন্তু ওই বগলের কাজটা যেন একটু বড় বড় লাগছিলো, তাই জন্য আর এটার দিকে যাইনি। তবু আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল। তারপরে ও এই ব্ল্যাকটা নিয়ে ট্রায়াল রুমে গেছিলো, আরও একটা রেড নিয়ে গেছিলো, কিন্তু ওর পছন্দ হয়নি বলে আর পরেইনি, শেষমেশ ব্ল্যাকটা নিয়েছে। তারপরে এখানে আমি আমার হোম ডেকোরেশনের জন্য কিছু নিতে গিয়ে আর এখানে দেখছিলাম আমার কিচেন অ্যাক্সেসরিজ, দেখতেই পাচ্ছ কৌটো, তারপরে এখানে ননস্টিকের ফ্রাই প্যান আছে, কিন্তু আমি অ্যাকচুয়ালি চাইছিলাম কড়াটা, ননস্টিকের ফ্রাই প্যান আমারও আছে, শুধু আমি কড়াইটা চাইছিলাম কিন্তু পাচ্ছিলাম না। এখানে একটু ওই তাওয়া টাইপের ছিল, তো সেগুলো ঘাটাঘাটি করলাম, পেলাম না, তো আর কি করব, টাইম পাস করছিলাম। তারপরে চলে গিয়েছিলাম একটু এই যে বডি লোশন, আর এখানে শাওয়ার জেল, তারপরে আরও অনেক কিছু ছিল, ফেস ওয়াশ, তারপর সেন্ট, সেগুলো নেওয়ার পরে আমি এখানে দৌড়ে গেছি এই বলটা নেবো বলে। আমার বর বলছে এই ছাড়ো, আমি বলছি না আমি এটা নিয়েই যাবো, আমি এটা নিয়ে পালাবো। আমার বর বলে এই 100 টাকা দিয়ে একটা বল নেবে, বাইরে চলো 20 টাকায় কত বল পাওয়া যায়। আমি বলি না আমি এটা নিয়েই যাবো, কিন্তু শেষমেশ আমার হাত থেকে কেড়ে ফেলে দিল। তারপরে এই পুতুলটাকেও আমার পছন্দ হয়েছিল। আমার বর বলছে দেখো প্যান্ট জামা পরে নেবো, আমি বাড়িতে কী করে নিয়ে যাবো? আমি তখন বলছি হ্যাঁ তো। তারপরে এটা আমার বর বলছে রেখে দাও বলটা, রেখে দাও। দেখো রেখে দিয়ে আমি বাইরে এসেছি। যতই আমরা মলে ঘুরি, রাস্তায় কিন্তু ওই ফুটপাতে কেনাকাটা না করলে কিন্তু আমাদের বাঙালিদের মন ভরে না। তারপরে আমরা এখান থেকে চপ নিলাম, ফুচকা খেলাম, এভাবেই আমাদের সন্ধ্যাটা কাটালাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখনকার মতন টাটা।